আসসালামু আলাইকুম। ভর্তা প্রেমীদের জন্য আরও দু দুটো ভর্তা রেসিপি নিয়ে চলে আসলাম। ভর্তা প্রেমীদের কাছে ভর্তা মানে আবেগ, গরম ভাত হোক কিংবা খুদের ভাত, এমন ভর্তা হলে জাস্ট জমে যায়। যারা ভর্তা লাভার আছেন, শুটকি লাভার আছেন, তাদের জন্য আমার আজকের এই রেসিপিগুলো হবে একদম স্পেশাল। তো পুরো ভিডিও দেখার অনুরোধ রইল, আশা করছি ভালো লাগবে। তো এমন ভর্তাগুলো বানাতে কোনো প্রকার ঝামেলা ছাড়াই একদম ঝটপট বানানো যায়। তো দেখুন, প্রথমে বানাবো হচ্ছে চেপা শুটকির ভর্তা। প্রিপারেশনগুলো প্রথমে সেরে নিচ্ছি। প্রথমে একটি কড়াইয়ে কিছু শুকনো মরিচ, রসুন আর চেপা, সেই সঙ্গে দুটো পেঁয়াজ দিয়ে ঢাকা দিয়ে দিব, যাতে করে আস্তে আস্তে করে এগুলো টালা হয়ে যায়। আর এভাবে টেলে বানালেই কিন্তু ভর্তাটা খেতে দারুণ হয়। আর এই রেসিপিগুলো পেয়েছি আমি আমার এক বড় বাবির কাছ থেকে। উনি ব্রাহ্মণবাড়িয়া জেলার হওয়াতে সুবিধা হয়েছে, ওনার কাছ থেকে কিন্তু অনেক কিছুই জানা যায়। তো ভাবি এই ভর্তাগুলো খুব স্পেশালভাবে বানাতে পারে। তার কাছ থেকে খাওয়ার পর আমার কাছে মনে হয়েছে এই রেসিপিগুলো আসলেই স্পেশাল। সেদিন খুদের ভাতের সাথে রান্না করে আমাদেরকে খাইয়েছে, বেশ ভালো লেগেছে। তো ভাবলাম আমিও আমার ভিউয়ার্সদের সাথে রেসিপিগুলো শেয়ার করি। তো দেখুন, কথা বলতে বলতে শুটকিগুলোকে একটু উল্টে পাল্টে টেলে নিলাম, যাতে করে সুন্দর একটা ফ্লেভার আসে। সেই সঙ্গে রসুনটাকেও ভালো করে টেলে নিব, যাতে পুরোপুরি একটা স্মেল আসে। খেতে কিন্তু ভর্তাটা দারুণ হয় এই স্মেলটা থাকলে। তো চলে আসছি আরও একটা ভর্তার প্রিপারেশানে। তো প্রথমে কড়াই কিছুটা সরিষার তেল দিয়ে শুকনো মরিচগুলোকে ভেজে নামিয়ে নিচ্ছি। এখন এখানে কিছু মলা শুটকিকে আমি সুন্দর করে ভেজে নিব, যাতে এটা মুচমুচে হয়ে যায়। এই মলা শুটকির ভর্তাটাও খেতে কিন্তু দারুণ হয়। তো আশা করছি ভিডিওটা না টেনে পুরো ভিডিও দেখবেন। সেই সঙ্গে দিচ্ছি দেখুন কিছু পেঁয়াজ কুচি আর কিছু রসুন। তো একটু অনবরত নেড়ে চেড়ে যাচ্ছি, যাতে করে পেঁয়াজটাও ভালো করে ভাজা ভাজা হয়, রসুনটাও ভাজা হয়ে যায়। আর প্রথমেই কিন্তু মলা মাছের শুটকিটাকে আমি মুচমুচে করে ভেজে একপাশে রেখে দিচ্ছি। তো দেখুন, সবগুলো উপকরণে কিন্তু আমার ভাজা ভাজা হয়ে গেছে। চুলা থেকে নামিয়ে চলে যাব মূল প্রিপারেশানে। তৈরি করব প্রথমেই চেপা শুটকির ভর্তা। তো শিলপাটায় মরিচগুলোকে দেখুন সুন্দর করে বেটে নিচ্ছি। আর শিলপাটায় বাটা ভর্তাগুলোকে খেতে কিন্তু দারুণ হয়। সেদিন যখন প্রথম এই রেসিপিটা খেয়েছি, আমার কাছে এই ভর্তাটা খেতে কিন্তু দারুণ লেগেছে। তখনই আমি বাবিকে জিজ্ঞেস করেছিলাম যে ভাবি, এই ভর্তাটা আপনি কিভাবে বানিয়েছেন? তখন তার কাছ থেকে এই রেসিপিটা আমার শেখা। তো দেখুন, কথা বলতে বলতে সবগুলো উপকরণ কিন্তু শিলপাটায় বেটে নিলাম। আর পেঁয়াজটাকে হাফ থেতো করে দিয়ে দিচ্ছি। এখন সবগুলো উপকরণ একটু ভালো করে বেটে নিচ্ছি, যাতে করে একদম একসাথে সবগুলো উপকরণ ভালো করে মিক্সড হয়ে যায়। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আর এই ভর্তাতে যেটা না দিলে নাই হবে সেটা হচ্ছে বিলেতি ধনিয়া পাতা। তো একবার বাজার থেকে এনে আপনারা চাইলে কিন্তু বারান্দার টবে এভাবে লাগিয়ে রাখতে পারেন, হুটহাট যে কোনো ভর্তা এটা দিতে পারেন। তো বিশেষ করে এই চেপা ভর্তায়, শুটকির ভর্তায় কিন্তু এই বিলেতি ধনিয়া পাতাটা খেতে দারুণ হয়। তো দিয়ে দিলাম, ভর্তা আমার রেডি। এখন নামিয়ে নিচ্ছি। দেখুন, এই পাতাটা ছাড়া ভর্তাটা অসম্পূর্ণ থাকতো, কিন্তু বারান্দায় হওয়ার সুবিধার্থে আমি কিন্তু সুন্দর করে কেটে এনে দিয়ে দিলাম। তো তৈরি হয়ে গেল আমার একটা ভর্তা। চলে যাচ্ছি আরও একটি ভর্তা তৈরিতে।
তৈরি করব মলা শুটকির ভর্তা। তো দেখুন আরও কিছু শুকনো মরিচ, যে মরিচটাকে আমি তেলে ভেজে রেখেছিলাম সেটাকে শিল্পাটা সুন্দর করে বেটে নিলাম। সেই সঙ্গে পেঁয়াজ, রসুন আর শুটকিটাকে একসাথে সুন্দর করে বেটে নিতে হবে। আর এই ভর্তাটা যত মিহি করে বাটতে পারবেন খেতে কিন্তু তত বেশি ভালো লাগবে। তো আমি একটু সুন্দর করে এটাকে বেটে নিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর দিয়ে দিচ্ছি বিলেতি ধনিয়া পাতা, দিয়ে আবারও একটু ভালো করে বেটে নিচ্ছি। তো এরকম করে কে কে এ ভর্তাগুলো তৈরি করেন আর আজকের ভিডিওটা কে কোথা থেকে দেখছেন কমেন্টে জানাতে ভুলবেন না। তো দেখুন কথা বলতে বলতে দু দুটো ভর্তা সুন্দর আমার বানানো হয়ে গেছে। আর এই ভর্তাগুলোর টেস্ট যদি বলতে যাই তো এই ভর্তাগুলোর টেস্ট ছিল অসাধারণ। আমি তো নিজে বানিয়ে খাওয়ার পর আমি নিজে অবাক হয়ে গেছি যে এই ভর্তাগুলো এত টেস্টি। তো রেসিপিটি কেমন লেগেছে কমেন্টে জানাবেন, পেজটিকে ফলো দিয়ে পেজের পাশে থাকার অনুরোধ রইল। আর যারা ভর্তা লাভার আছেন তাদের কাছে তো নিশ্চয়ই একটু স্পেশাল হয়েছে এই ভর্তাগুলো। তো বাসায় ট্রাই করলে অবশ্যই জানাতে ভুলবেন না। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণে আল্লাহ হাফেজ।